তো আমরা এইভাবে সেল করতেছি, শুধু মাদারবোর্ড এবং প্রসেসরের দাম 600 টাকা। এতে প্রসেসর আছে 6 কোরের প্রসেসর সহ প্যাকেজ, এটার দাম হচ্ছে মাত্র 2500 টাকা। এই মাদারবোর্ডটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। গিগাবাইট H310 processor এবং Core i3 processor এবং মাদারবোর্ডের দাম 3000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা সর্বপ্রথম নিয়ে আসলাম 10-11 জেনের মাদারবোর্ড, আসুস ব্র্যান্ডের H510MK। তো এই মাদারবোর্ডটা একদম ফ্রেশ, আমরা অফিস থেকে সব এবং বাসাবাড়ি থেকে সব কিছু কালেক্ট করি এবং রিসেল করি। তা আমাদের কাছে কোনো রিপেয়ার্ড প্রোডাক্ট পাবেন না, একদম ফ্রেশ প্রোডাক্ট। এটার দাম হচ্ছে 5000 টাকা। 10 এবং 11 জেন প্রসেসর সাপোর্ট করে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন SRB460 H6M14। আপনারা যদি সবচেয়ে কম রেটে মাদারবোর্ড চান এটা নিতে পারেন, অনলি 3500 টাকা দাম। 10 এবং 11 জেন র্যাম প্রসেসর সাপোর্ট করে, DDR4 RAM support করে, সব ধরনের আউটপুট আছে। এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা, 10 11 জেন। আমাদের কাছে আপনারা 10 জেনারেশনের মাদারবোর্ড পেয়ে যাবেন B460MH, সম্পূর্ণ ফ্রেশ মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে 4500 টাকা। আমাদের প্রত্যেকটা পার্টসের সাথে 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং কেনার সময় সম্পূর্ণ চেক করে দেখে নিতে পারবেন। এখন আমরা নিয়ে আসছি 8-9 জেনারেশনের মাদারবোর্ড, গিগাবাইট H310 S2P20, একদম ফ্রেশ মাদারবোর্ড, HDMI, VGA, DVI সব ধরনের পোর্ট আছে, M.2 slot আছে। এটা শুধু মাদারবোর্ডের দাম হচ্ছে 5000 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে Core i5 processor নিতে পারেন। Core i5 9400F processor আছে, 6000 টাকা দাম। এটা যদি প্যাকেজ আকারে নেন তাহলে 11,000 টাকা পড়বে। i5 9 generation এবং H310 motherboard 11,000 টাকা। 9 জেনারেশন আমাদের কাছে আসুসের মাদারবোর্ড আছে, আসুস প্রাইম H310MF Pro। এই মাদারবোর্ডটা একদম ফ্রেশ, দেখেন বাংলাদেশে ইউজড হয়েছে। এটার দাম হচ্ছে 4500 টাকা। Asus H310MF R2.0, 8-9 gen processor support করবে। আপনারা যারা বলতেছেন যে আমাদের বাজেট কম, টাকা কম আছে তারা এই মাদারবোর্ডটা দেখতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। শুধুমাত্র একটা র্যাম স্লট কাজ করে, একটা র্যাম স্লট সমস্যা আছে, এই জন্য এই মাদারবোর্ডটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। গিগাবাইট H310, শুধু মাদারবোর্ড 2000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া সম্পূর্ণ ওকে আছে, আপনার HDMI, VGA সব ধরনের পোর্ট আছে। এটার দাম হচ্ছে 2000 টাকা, শুধু একটা র্যাম স্লট চালাতে পারবেন আর অল ওকে আছে, ইন্টারনেট, সাউন্ড, ল্যান, USB সব ঠিক আছে। আপনারা যারা কোরিয়ান মাদারবোর্ড খুঁজতে চান বা ব্র্যান্ডের পাচ্ছেন না, সব ধরনের সুবিধা সহ এই কোরিয়ান মাদারবোর্ড নিতে পারেন। এই মাদারবোর্ডের সাথে আপনার 10 মাসের ওয়ারেন্টি আছে অফিসিয়াল। দাম হচ্ছে মাত্র 5000 টাকা মাদারবোর্ডের প্রাইস। এটাতে 6, 7, 8, 9 চারটা জেনারেশন সাপোর্ট করে, সব ধরনের পোর্ট আছে, HDMI, DP, VGA, USB 3। 5000 টাকা, 10 মাস, 10 বা 11 মাসের ওয়ারেন্টি আছে অফিসিয়াল। হুয়ানানজি BH310 সম্ভবত এটার মডেল। শুধু মাদারবোর্ডের দাম 5000 টাকা। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 6, 7 জেনারেশনের গেমিং মাদারবোর্ড, লেখাই আছে গিগাবাইট B250M gaming 3। মাদারবোর্ডের মডেলই এটা। এটার মধ্যে 6, 7 জেনারেশনের প্রসেসর সাপোর্ট করে, DDR4, 64 GB পর্যন্ত র্যাম সাপোর্ট করে। দেখুন মাদারবোর্ডটা কত ফ্রেশ এবং লুকিংটাও সেরকম, HDMI, VGA সব আছে। এই মাদারবোর্ডটার দাম হচ্ছে 5500 টাকা। মাইক্রো ATX motherboard, যে কোনো কেচিংয়ে আপনারা এটা ইউজ করতে পারবেন। আপনারা যারা গেমিং পিসি বানাতে চান তারা এই কম্বোটি নিতে পারেন। এই কম্বো হচ্ছে Core i5 7 generation এবং MSI B250 motherboard. এই মাদারবোর্ডটা প্যাকেজ হচ্ছে 10,000 টাকা, Core i5 processor, 7 generation এবং মাদারবোর্ড। এটা একটা গেমিং মাদারবোর্ড, আপনারা এটার সাথে গ্রাফিক্স কার্ড অ্যাড করেও চালাতে পারেন অথবা এমনিতেও চালাতে পারেন। আমাদের কাছে 6, 7 জেনারেশন আরেকটা বোর্ড আছে, এটাও গেমিং মাদারবোর্ড। এখানে এই MSI নম্বর 1 গেমিং, এটা সম্পূর্ণ রেড কালারের লাইটিং, এখানেও লাইটিং আছে। তো এটা দাম হচ্ছে শুধুমাত্র মাদারবোর্ডের দাম 4500 টাকা। আপনারা সব কিছুই পাবেন, তবে গ্রাফিক্স কার্ড লাগিয়ে নিতে হবে। আর যদি গ্রাফিক্স কার্ড না ইউজ করেন তাহলে এরকম একটা কনভার্টার কিনে নেবেন, HDMI converter পাওয়া যায় DVI থেকে, যেটা আপনি ইউজ করবেন সেই কনভার্টার কিনে নেবেন, মার্কেটে পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে শুধু মাদারবোর্ড 4500 টাকা। খুব সুন্দর মাদারবোর্ড, ফ্রেশ মাদারবোর্ড। এবং আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা আয়োশিল পেয়ে যাবেন, অরিজিনাল আয়োশিল, এই পেছনের স্টিলটা, এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন উইদাউট ফিজিক্যাল ড্যামেজ এবং বার্ন ইস্যু।
আমাদের কাছে আছে 6-7 জেনারেশনের M.2 ওয়ালা লম্বা মাদারবোর্ড। এটা দেখুন মাদারবোর্ডটা কত বড়, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা মাইনিং মাদারবোর্ড। যারা মাইনিং করতে চান তারা এটা নিতে পারেন। গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন অনেকগুলো। যারা মাইনিং করে তারা জানবে এটার ব্যাপারে। এটার দাম হচ্ছে শুধু মাদারবোর্ড 3500 টাকা। Gigabyte H110 D3A, VGA port আছে, USB 3 আছে, DDR4 RAM support করে, 6-7 জেনারেশন প্রসেসর সাপোর্ট করে। দাম হচ্ছে 3500 টাকা। যারা আরও কমে চান, DDR4 RAM supported H110 motherboard রয়েছে, HDMI, DP, VGA সব আছে। এটা হচ্ছে মাইক্রো ATX, একেবারে মিনি মাইক্রো ATX, একেবারে ছোট কেচিংও আপনারা এটা ইউজ করতে পারবেন। এটার দাম হচ্ছে 3000 টাকা, শুধু মাদারবোর্ড 3000 টাকা। আপনারা এই সিরিয়ালে আপনারা MSI মাদারবোর্ডও পেয়ে যাবেন আমাদের কাছে। MSI H110 same rate, MSI পাবেন, অ্যাজরক পাবেন, একদম ফ্রেশ মাদারবোর্ড, লুকও সেরকম। শুধু মাদারবোর্ড 3000 টাকা, H110। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন গিগাবাইট H81 S2PB, একদম ফ্রেশ মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলো বাংলাদেশে ইউজড, আমরা বিভিন্ন অফিস এবং বাসাবাড়ি থেকে সব কালেক্ট করি। এটা শুধু মাদারবোর্ডের দাম হচ্ছে 2200 টাকা। আপনারা যদি কোর i3 processor সহ নেন তাহলে 3000 টাকা পড়বে। প্রসেসর এবং কোর i3 processor এবং মাদারবোর্ডের দাম 3000 টাকা। ফোর্থ জেনারেশন আপনারা আমাদের কাছে এই সনিক H81 পেয়ে যাবেন। ইসনিক H81 এর দাম হচ্ছে 2000 টাকা, প্রসেসর সহ নিলে দাম পড়বে 2800 টাকা। একদম ফ্রেশ মাদারবোর্ড, USB 3 আছে, HDMI, VGA সব আছে। এটা কোর i3-র সাথে নিলে দাম পড়বে 2800 টাকা। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ফোর্থ জেনারেশনের গেমিং লুক মাদারবোর্ড, আপনারা 4টা র্যাম স্লট পাচ্ছেন। তো এই মাদারবোর্ডটা একটি সমস্যা রয়েছে যে ইন্টারনেটের পোর্টটা কাজ করে না। তো ইন্টারনেট পোর্ট কাজ না করার কারণে আমরা আপনাদেরকে এটার সাথে একটা ল্যান কার্ড দিয়ে দিব। তো এই মাদারবোর্ডটা আপনারা চাইলে প্যাকেজও নিতে পারবেন, শুধু সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল নিলে এটার দাম পড়বে আপনার 2700 টাকা, আর যদি প্যাকেজ আকারে নেন তাহলে এটার দাম পড়বে 5000 টাকা with Core i5 processor, Core i5 4th gen processor এবং মাদারবোর্ড, সাথে একটা এক্সট্রা ল্যান কার্ড আমরা দিয়ে দিব, যেহেতু ল্যান পোর্টটা কাজ করে না। এই ছাড়া মাদারবোর্ড সম্পূর্ণ ওকে, আপনারা এটা দিয়ে গেমিং পিসি বানাতে পারবেন। তো এটার দাম হচ্ছে শুধু মাদারবোর্ড 2700 টাকা ল্যান কার্ড সহ, এবং যদি কোর i5 processor সহ নেন তাহলে দাম পড়বে 5000 টাকা প্যাকেজ। HDMI, VGA সব ধরনের পোর্ট আছে এটাতে এবং ফুললি চেক করা আছে, নিশ্চিন্তে নিতে পারবেন।
আপনারা যদি একটু সমস্যাওয়ালা মাদারবোর্ড নিতে চান তাহলে এটা দেখতে পারেন। এটাতে প্রবলেম হচ্ছে যে ভিজিএ পোর্টটাতে কালার ভালো মতো আসে না, তো যার কারণে আমরা এখানে একটা কনভার্টার লাগিয়ে এটা বিক্রি করতেছি। এটার দাম হচ্ছে 2000 টাকা কনভার্টার সহ। একটা কনভার্টার দিয়ে দিব, ডিভিআই টু ভিজিএ কনভার্টার অথবা ডিভিআই থেকে এইচডিএমআই কনভার্টার দিয়ে দিব, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা শুধুমাত্র ভিজিএর কালারটা ঠিকঠাক মতো আসে না, এই জন্য এটা একটু কমে দিয়ে দিচ্ছি। এটা কনভার্টার সহ 2000 টাকা। আর ফুল ওকে মাদারবোর্ড নিতে চাইলে দাম পড়বে 2200 টাকা। আপনাদের যেটা ইচ্ছে নিতে পারবেন। এছাড়া মাদারবোর্ড সম্পূর্ণ ওকে আছে। এমএসআই একেবারে ফ্রেশ মাদারবোর্ড, দাম পড়বে 2200 টাকা। ফ্রেশ মাদারবোর্ড 2200 টাকা, 81। আমরা দেখব সেকেন্ড এবং থার্ড জেনারেশনের মাদারবোর্ড গিগাবাইট H61। এটা শুধু মাদারবোর্ডের দাম হচ্ছে 2000 টাকা। কোর i3-র সাথে নিলে দাম পড়বে 2700 টাকা। কোর i5-এর সাথে দাম পড়বে 3500 টাকা। Core i5 second generation. Third জেনারেশনের সাথে নিলে দাম পড়বে 3800 টাকা। শুধু মাদারবোর্ড 2000, কোর i3-র সাথে নিলে 2700, কোর i5 second gen নিলে 3500, কোর i5 third gen নিলে 3800 টাকা। আর কোর i7 নিলে দাম পড়বে আপনার 5000 টাকা প্যাকেজ আকারে। তো আপনারা আমাদের কাছে ফক্সকনের মাদারবোর্ডও পেয়ে যাবেন, গিগাবাইট ফক্সকন রয়েছে স্টকে। একটা গেমিং AM3 সকেটের কম্বো রয়েছে, এটা AM3-র আগের ভার্সন, কেউ ভুল করে এটাকে AM4 বলেন না। এটার সাথে প্রসেসর আছে 6 কোরের প্রসেসর সহ প্যাকেজ। এটার দাম হচ্ছে মাত্র 2500 টাকা। তবে এটাতে আপনার গ্রাফিক্স কার্ড লাগিয়ে চালাতে হবে। আপনারা যদি গ্রাফিক্স কার্ড থাকে এটাতে বসে চালাবেন, আর যদি আমাদের কাছ থেকে গ্রাফিক্স কার্ড নিতে চান গ্রাফিক্স কার্ডের রেট বলে দিচ্ছি। শুধু এই মাদারবোর্ড, প্রসেসর, এটা প্যাকেজ, কুলিং ফ্যান সহ দাম হচ্ছে 2500 টাকা। কত বড় মাদারবোর্ড দেখেন, একদম গেমিং লুক। আপনারা যারা সুন্দর গেম খেলতে চান, পাবজি, ফ্রি ফায়ার, একটা সুন্দর গ্রাফিক্স কার্ড লাগাই নেবেন, সুন্দর মতো পারফরমেন্স পাবেন এটার সাথে। সব ধরনের পোর্ট আছে। আপনারা যারা কমে মাদারবোর্ড চাচ্ছেন, একেবারে কমে, তারা এগুলো দেখতে পারেন। গিগাবাইট G41 combo, দাম হচ্ছে প্রসেসর এবং 2 GB DDR2 RAM সহ 1500 টাকা। মাদারবোর্ড, প্রসেসর, 2 GB DDR2 RAM 1500 টাকা। যাদের কাছে ওল্ড র্যাম আছে DDR2 এর, চাচ্ছেন যে আমাদের র্যামগুলো আমরা ইউজ করতে চাই, এখানে 4টা স্লট আছে, 8 GB support করবে 2 GB করে। এই বোর্ডটা আপনারা নিতে পারেন। প্রসেসর সহ প্যাকেজ হচ্ছে 1000 টাকা, বোর্ড এবং প্রসেসর 1000 টাকা।
এখানে একটা কুলিং ফ্যান লাগিয়ে দিব, এখন কুলিং ফ্যান নেই, পরে কেউ কিনলে আমি লাগিয়ে দিব। তো বোর্ড, প্রসেসর, কুলিং ফ্যান তিনটা প্যাকেজ আকারে হচ্ছে 1000 টাকা দাম। G41 combo, এটা আপনার DDR2 RAM দিয়ে প্রসেসর দিয়ে প্যাকেজ বলছিলাম 1500 টাকা। আর যদি DDR3 RAM দিয়ে প্যাকেজ নেন তাহলে দাম পড়বে 1700 টাকা। DDR3 2 GB RAM, motherboard, processor, এটা আপনার DDR2 অথবা 3 দুটার যে কোনো একটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তো DDR2 2 GB RAM সহ প্রসেসর বোর্ড 1500, DDR3 নিলে 1700 টাকা। আপনারা যারা চাচ্ছেন যে একেবারে কমে DDR3 board চান, এই বোর্ডটা দেখতে পারবেন। এটাতে একটা সমস্যা রয়েছে যে আপনার ইন্টারনেটের পোর্টটা ভেঙে গেছিল, ঠিক আছে? তো এটা আপনার ইন্টারনেট চালানোর জন্য আপনার এক্সট্রা কার্ড লাগিয়ে নিতে হবে। তো আমরা এইভাবে সেল করতেছি, শুধু মাদারবোর্ড এবং প্রসেসরের দাম 600 টাকা। শুধু মাদারবোর্ড এবং প্রসেসর 600 টাকা, DDR3 RAM support করবে। যাদের বাজেট একেবারে কম তারা এটা দেখতে পারেন। DDR2 এর আমাদের কাছে G41 board রয়েছে ইন্টেলের, একদম ফ্রেশ মাদারবোর্ড। এটা আপনার মাদারবোর্ড, প্রসেসর এবং 2 GB RAM package হচ্ছে 1400 টাকা। মাদারবোর্ড, প্রসেসর, 2 GB RAM 1400 টাকা, একদম ফ্রেশ মাদারবোর্ড। যারা অফিসিয়াল কাজের জন্য পিসি বানাতে চান তারা আমাদের কাছ থেকে পিসিও বানিয়ে নিতে পারবেন। তো এখানে আপনার প্যাকেজে যে রেটটা বলা হয়েছে এগুলো দিয়ে নিতে চাইলে এইভাবেও নিতে পারবেন। যারা রাইজেনের মাদারবোর্ড খুঁজতেছেন AM4 সকেটের, তারা এটা দেখতে পারেন। আমাদের কাছে বর্তমানে রাইজেন 5600G processor রয়েছে স্টকে, স্টক থাকাকালীন নিতে পারেন। এটা শুধু মাদারবোর্ডের দাম হচ্ছে 7000 টাকা, আর রাইজেন 5600G নিলে ওইটার দাম হচ্ছে 11,000 টাকা। টোটাল বোর্ড প্রসেসরের প্যাকেজ হচ্ছে 18,000। রাইজেন 5600G এবং মাদারবোর্ড 18,000 টাকা, সাথে কুলিং ফ্যান দিয়ে দিব, যেটা স্টক কুলার আছে ওটা সহ 18,000 টাকা দাম। একদম ফ্রেশ মাদারবোর্ড, গেমিং মাদারবোর্ড। আপনারা চাইলে রাইজেন 3 2200G দিয়েও নিতে পারবেন। রাইজেন 3 2200G দিয়ে নিলে দাম পড়বে 10,000 টাকা। মাদারবোর্ড এবং রাইজেন 2200G 10,000 টাকা। আপনারা DDR2 এর কম দামে যদি চান এটা দেখতে পারেন, একদম full fresh, full okay motherboard, কোনো সমস্যা নেই। এটা 2 GB RAM সহ দাম হচ্ছে অনলি 1200 টাকা। 2 GB RAM, DDR2 motherboard এবং প্রসেসর কোর টু do বা ডুয়েল কোর যেটা আছে, কোর টু do হয়তো লাগানো আছে, এটার দাম 1200 টাকা DDR2 RAM সহ, 2 GB RAM সহ। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 2 GB DDR5 এর গ্রাফিক্স কার্ড। এটার মডেল হচ্ছে GT 710 gigabyte ব্র্যান্ডের, একদম ফ্রেশ গ্রাফিক্স কার্ড। এটা দিয়ে আপনারা GTA 5 খেলতে পারবেন, আপনার ফ্রি ফায়ার, তারপরে ইমুলেটর টাইপের গেম সুন্দর মতো খেলতে পারবেন। একদম ফ্রেশ, তিনটা পোর্ট আছে। GT 710, এটার দাম হচ্ছে 3000 টাকা।
Nvidia Gigabyte brand GT 710, 2 GB DDR5। যারা AMD পছন্দ করেন, AMD লাভার যারা, তারা এটা দেখতে পারেন। এটাও 2 GB DDR5, model হচ্ছে R7 250, HDMI, VGA, DVI সব আছে, একদম ফ্রেশ। এটাও সেম, আপনারা 2 GB DDR5 graphics card দিয়ে মোটামুটি গেম খেলতে পারবেন। আর যাদের সন্দেহ আছে যে আপনাদের বোর্ডে এটা সাপোর্ট করবে কিনা, তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের এটা যে স্লটে বসবে এই স্লটটা যদি ভালো থাকে যে কোনো মাদারবোর্ডে গ্রাফিক্স কার্ডটা চলবে, সেটা DDR3 হোক 4 হোক সমস্যা নাই। গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রে এতে কোনো ঝামেলা হবে না, আপনারা যে কোনো বোর্ডে এই গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। এটার দামও 3000 টাকা, 2 GB DDR5। যারা ডিসপ্লে আউটপুট প্লাস VRAM মেমোরির জন্য নিতে চান তারা এটা দেখতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা, AMD HD 6570। এটা 2 GB DDR3, এটা দিয়ে আপনারা অত গেম খেলতে পারবেন না, স্লো হবে, ল্যাগ হবে। তবে যারা ডিসপ্লের জন্য নিতে চান এবং ভিডিও মেমোরি বাড়ানোর জন্য নিতে চান, ফটোশপের কাজের জন্য, তারা এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। যাদের মাদারবোর্ডের ভিজিএ আউটপুট নষ্ট হয়ে গেছে, যে ভিজিএ আউট হচ্ছে না, ঠিক আছে, মাদারবোর্ডে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 1 GB DDR3 graphics card, এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে আপনি তিনটা মনিটর একসাথে চালাতে পারতেছেন এবং বাকি পারফরমেন্স পাবেন। আপনার আউটপুটের জন্য ভালো গ্রাফিক্স কার্ড গিগাবাইট ব্র্যান্ডের। যারা চাচ্ছেন একটু লো থেকে মিডিয়াম সেটিংয়ে গেম খেলবেন, নিশ্চিন্তে তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে Sapphire RX 560 4 GB, 4 GB DDR5 graphics card, Sapphire ব্র্যান্ডের। এটাতে কোনো এক্সট্রা পাওয়ার কানেকশন লাগবে না, তবে অবশ্যই আপনার একটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ইউজ করবেন, 350 ওয়াট হলেও চলবে। একটা ব্র্যান্ডের থার্মালটেক বা গিগাবাইট, অ্যান্টেক এই টাইপের। তো DP, HDMI, DVI সব পোর্ট আছে। তো এটার দাম হচ্ছে 6500 টাকা, Sapphire RX 560 4 GB DDR5। আপনারা এগুলো কেনার আগে সম্পূর্ণ চেক করে দেখে কিনতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন তারা ভিডিও কলে চেক করে নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদের পাওয়ার সাপ্লাই ব্র্যান্ডের হতে হবে। ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই হলেই তারা এই গ্রাফিক্স কার্ডটা নিতে পারবেন। আপনারা আমাদের কাছে DDR4 8 GB করে 4টা র্যাম পেয়ে যাবেন, তিনটা হচ্ছে 8 জিবি আর একটা হচ্ছে এলইডি, কিন্তু চারটাই আপনার বাস স্পিড 3200 মেগাহার্টজ।
একদম ফ্রেশ রানিং র্যাম, যারা নিতে চান নিতে পারেন। DDR4 RAM 8 GB করে 32 জিবি, টোটাল প্রাইস হচ্ছে আপনার 9000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 9000 টাকা আপনারা নিতে পারেন। আর যদি সিঙ্গেল নেন এক একটার দাম পড়বে 2500 টাকা করে, আর প্যাকেজ আকারে নিলে 1000 টাকা ডিসকাউন্ট, 9000 টাকায় 32 GB RAM. DDR4 4 GB RAM, যারা 4 জিবি র্যাম খুঁজতেছেন কর্সিয়ার ব্র্যান্ডের তারা এটা নিতে পারেন। 4 জিবি 2400 মেগাহার্টজ, দাম মাত্র 1000 টাকা। যদি আপনারা 8 জিবি নিতে চান এটা দেখতে পারেন, এটা হচ্ছে 8 জিবি DDR4 3200 megahertz, এটার দাম হচ্ছে 2500 টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি পেপার সহ। এটার সাথে পেপার আছে, পেপার দিয়ে দিব সাথে, লাইফ টাইম ওয়ারেন্টি, 8 জিবি 3200 megahertz. এটা সেম র্যাম 2400 মেগাহার্টজ 8 জিবি আছে, 2000 টাকা দাম। আপনারা যদি 4 জিবি DDR4 এমন র্যাম চান, এগুলো একটু রেট কম আছে, হিটসিং ছাড়া, এগুলোর দাম হচ্ছে 800 টাকা করে।
হিটসিং ছাড়া। 4 জিবি 800 টাকা, হিটসিং ছাড়া DDR4।
জি, DDR2 RAM পেয়ে যাবেন আমাদের কাছে। DDR2 এগুলো আপনার 1 বছরের ওয়ারেন্টি সহ 350 টাকা দাম।
2 জিবি।
2 জিবি DDR2 350 টাকা। সেম র্যাম 2 জিবি DDR3 নিলে দাম পড়বে 300 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ।
DDR2 এর দাম বেশি।
জি, আমাদের কাছে আপনারা 4 জিবি DDR3 RAM পেয়ে যাবেন মাত্র 500 টাকা দাম,
4 জিবি DDR3 500 টাকা।
500 টাকা শীতকালীন অফার। আর যদি ওয়ারেন্টি সহ নেন 1 বছর ওয়ারেন্টি সহ 650 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট 650, 7 দিনের ওয়ারেন্টি সহ 500 টাকা। ফুল রানিং র্যাম, কোনো সমস্যা নেই, দেখে চেক করে নিতে পারবেন 500 টাকা করে।
8 জিবি না 4 জিবি?
4 জিবি। আর 8 জিবি র্যাম নিলে নিতে পারেন। 8 জিবি র্যামের দাম হচ্ছে এগুলো, এই ডাটা 8 জিবির দাম হচ্ছে আপনার 800 টাকা করে। আর হিটসিংওয়ালা আছে কতগুলো, হিটসিংওয়ালাগুলোর দাম হচ্ছে 1000 টাকা করে, যেগুলো আপনার উপরে কভার থাকবে। আমি আপনাকে দেখাচ্ছি। এমন হিটসিংওয়ালা কভারওয়ালা র্যাম 8 জিবি DDR3 1000 টাকা করে। তারপর আমাদের কাছে আপনারা এলইডি র্যাম পেয়ে যাবেন, এলইডি লাইট জ্বলবে, সেগুলো 1500 টাকা, 8 জিবি। 4 জিবির দাম হচ্ছে 700 টাকা। আপনারা আমাদের কাছে 500 GB, 1 TB, 2 TB, 4 TB বর্তমানে স্টকে আছে, পেয়ে যাবেন। 1 টিবি কয়েকটা আছে। তো 1 টিবি হার্ড ডিস্কের রেট হচ্ছে 2000 টাকা করে, 2 টিবির দাম হচ্ছে 3500 টাকা, আর 4 টিবির দাম হচ্ছে 6500 টাকা। ওগুলো বর্তমানে হাতের কাছে নেই, তবে আছে, রেট বলে দিলাম, যাদের ভালো লাগবে নিতে পারেন। 4 টিবি 6500, 2 টিবি 3500, 1 টিবি 2000, 500 জিবির দাম হচ্ছে 1000 টাকা, 250 জিবির দাম 500 টাকা। এরকম আমাদের কাছে যখন যেটা স্টকে থাকে, আমরা এখন বর্তমানে যেটা আছে এটার দাম বলে দিলাম, আপনারা নিতে পারেন। আপনারা আমাদের কাছে 128 GB brand new SSD পেয়ে যাবেন। এগুলো 3 বছরের ওয়ারেন্টি সহ দাম হচ্ছে 1500 টাকা।
128 জিবি 1500 টাকা, 3 বছর ওয়ারেন্টি, ইনটেক।
1500 টাকা, 3 বছরের ওয়ারেন্টি। এগুলো একেবারে নিউ, দেখলে বুঝতে পারবেন, বডি দেখেন একদম নিউ। এগুলো 3 বছরের ওয়ারেন্টি, যেহেতু নিউ সেহেতু 3 বছর ওয়ারেন্টি। পুরাতন হলে 1 বছর ওয়ারেন্টি হয় অথবা ওয়ারেন্টি হয় না। আপনারা যদি ইউজ প্রোডাক্ট নিতে চান, এই যে 120 জিবি ইউজ প্রোডাক্ট আছে, একেবারে 100% হেলথ, 120 জিবি, দাম মাত্র 1000 টাকা ইউজড।
নতুনগুলো 1500 টাকা, 3 বছরের ওয়ারেন্টি। আর সেকেন্ড হ্যান্ড যেটিগুলো ওইগুলো
ইউজটা হচ্ছে 1000 টাকা, 7 দিনের ওয়ারেন্টি, 1000 টাকা।
1000 টাকা।
আপনাদের সব ধরনের অপশন পাবেন, আপনারা যেভাবে নিতে চান সেভাবে কিনতে পারবেন। 1000 টাকা, 7 দিনের ওয়ারেন্টি, 100% হেলথ, একদম ফ্রেশ মাল। থার্মাল টেকের ছোট টাওয়ার কুলার ইন্টেল প্রসেসরের জন্য, ইন্টেলের যে কোনো মাদারবোর্ড 11 জেন পর্যন্ত সাপোর্ট করবে এটা। আপনারা এটা নিতে পারেন, অরিজিনাল থার্মাল টেক ব্র্যান্ডের ডাবল হিট পাইপ, দুইটা হিট পাইপ সহ। এটার দাম অনলি 500 টাকা, থার্মাল টেক ব্র্যান্ড। নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে আছে কুলার মাস্টারের টাওয়ার কুলার, আপনারা এটা নিতে পারেন। যারা কোর i5 7 processor use করেন, কোর i3 use করেন, তাদের জন্য খুব সুন্দর একটা ফ্যান কুলার মাস্টার ব্র্যান্ডের। এটার দাম হচ্ছে অনলি 1500 টাকা। আর এগুলোতে নষ্ট হওয়ার কিছুই নাই, এগুলো আপনার হিট পাইপ তো, এগুলো আপনার চেক করে কিনলে আপনারা বুঝতে পারবেন, পারফরমেন্স হলেই ভালো। এগুলোর দাম হচ্ছে 1500 টাকা। আপনারা আমাদের কাছে নর্মাল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, অরিজিনাল ব্র্যান্ডগুলো, এই যে আগের ব্র্যান্ড স্পেস ব্র্যান্ড 400 ওয়াট, এগুলো পেয়ে যাবেন অনলি 400 টাকা, অনলি 400 টাকা। ইউজড, 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, ঠিক আছে।
7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
7 দিনের মধ্যে যদি বার্নও হয়ে যায় তাও আমি আপনাকে পাল্টায় দিব। এটা হচ্ছে স্পেস ব্র্যান্ডের 400 টাকা, কারণ এটা বার্ন হয়ে গেলেও ফেরতযোগ্য 7 দিনের মধ্যে। তারপর আমাদের কাছে বড় ফ্যানওয়ালা পাওয়ার সাপ্লাই, এগুলো হচ্ছে আপনার 600 টাকা করে। এগুলো আপনার স্টিকারের উপরে যায় না, স্টিকারে যাই লেখা থাকুক এগুলো সব ভুয়ো। এখানে হয়তো বা 200 ওয়াট থাকবে বা 180 ওয়াট থাকবে। তো এগুলা বড় ফ্যান হলে এগুলো হচ্ছে 600 টাকা করে, একদম ফ্রেশ। যারা পিসি বিল্ড করতে চান আপনারা আমাদের কাছ থেকে পিসিও বিল্ড করতে পারবেন, সব ধরনের জিনিসপত্র আমাদের কাছে আছে ডেস্কটপ কম্পিউটারের। আমাদের কাছে একটা গর্জিয়াস লুকিং পাওয়ার সাপ্লাই আছে, দেখতে পারেন আপনারা, এনটেক 350 ওয়াট কন্টিনিউয়াস, কত সুন্দর এবং ফ্রেশ পাওয়ার সাপ্লাই দেখেন আপনারা, তারগুলো খুব সুন্দর। এটা দিয়ে আপনারা একটা গ্রাফিক্স কার্ডও চালাতে পারবেন। এটার মধ্যে আপনার 8 পিন কানেকশন আছে, গ্রাফিক্স কার্ডের 8 pin connector, 6+2 8 pin, 6 pin 8 pin, যে কোনো একটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন আপনারা। এটার দাম হচ্ছে 1500 টাকা, অনলি 1500 টাকা। খুবই ফ্রেশ এবং সিল এখনো আছে, এটা কখনো খোলা হয়নি, দেখলে বুঝতে পারবেন রেড কালারের। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনারা আমাদের কাছে থার্মালটেকের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, এটা আপনার 450 ওয়াট, এটার দামও 1500 টাকা। দেখুন এখনো পর্যন্ত খোলা হয় নাই, ইনটেক সিল রয়েছে, যে থার্মালটেক লেখা। এটা যদি ছেঁড়া হইতো তাহলে এখানে বাগ থাকতো, তো খোলা হয় নাই। ভিতরে একটু ডাস্ট আছে, ফ্যানটা জ্যাম হয়ে গেছে। ফ্যানটা যখন কেউ কিনবে তখন আমি ক্লিয়ার করে দিব, যার কারণে আমি খুলি নাই, ঠিক আছে। তো এটার দামও 1500 টাকা। এটা দিয়েও আপনারা একটা ছোট গ্রাফিক্স কার্ড চালাতে পারবেন, 6 পিনের একটা কানেকশন আছে। তো এটার দামও 1500 টাকা, থার্মালটেক ব্র্যান্ড। এখন আমরা আপনাদের বাজেটে একটা গেমিং পিসি দেখাবো। যাদের গেমিং পিসি ইউজ করার ইচ্ছা আছে তারা এই পিসিটা দেখতে পারেন। এটা হচ্ছে রাইজেন 5600G, আপনার 8 GB DDR4 RAM লাগানো আছে, 128 GB M.2 SSD লাগানো আছে, 1 টেরাবাইট হার্ড ডিস্ক লাগানো আছে ওয়েস্টার্ন ডিজিটালের, ওয়েস্টার্ন ডিজিটাল গ্রিন। কেচিংটাও ফ্রেশ, পাওয়ার সাপ্লাইটাও ভালো কোয়ালিটি, বড় ফ্যানওয়ালা। তো এটা প্যাকেজ প্রাইস হচ্ছে 20,000 টাকা। যারা নিবেন ইচ্ছা মতো চালায়া দেখে নিতে পারবেন। 20,000 টাকা। মাদারবোর্ড লাগানো আছে এমএসআই এর রাইজেন 5600G, কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না। যারা গেম খেলতে চান এটা নিতে পারেন। যারা একেবারে কম রেটে অফিসিয়াল পিসি নিতে চান তারা এটা দেখতে পারেন। DDR2 এর একটা সেট আপ, এই মাদারবোর্ড ইসনিকের। আপনারা দেখুন ভিডিওতে সম্পূর্ণ পিসি রানিং আছে, একটা এক্সট্রা সাউন্ড কার্ডও লাগানো আছে। তো এই পিসিটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। সাথে 320 জিবি হার্ড ডিস্ক আছে, 2 GB DDR2 RAM লাগানো আছে, ডুয়েল কোর প্রসেসর। যারা অফিসিয়াল কাজ করতে চান তাদের জন্য একেবারে পারফেক্ট কেসিং, এবং যারা আপনার প্রথম কাজ শিখতে চান তাদের জন্য পারফেক্ট পিসি, মাত্র 2000 টাকা, 320 জিবি হার্ড ডিস্ক এবং 2 জিবি র্যামের পিসি।